আমি এখানে হাফ কেজি মাংস নিয়েছি, চিকেন মাসালা বানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাংসগুলোকে খুব সুন্দর করে কেটে দেখেন এভাবে করে করে ফাড়ি করে দিয়েছি। সবগুলাকে আমি এভাবে করে করে ফাড়ি করে দিয়েছি, সব রানের পিসটাকে। তারপরে এই যে সবগুলাকে এভাবে করে ফাড়ি করে দিয়েছি। এখন আমি সব মশলাগুলা দেব। এখন সবার প্রথমে দিচ্ছি আমি হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, জিরা ধনিয়ার গুঁড়া 1 চামচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন 1 চামচ, আর একটু দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার, 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। সবগুলো এখন ভালো করে আমি মশলা মেখে নেব। ম্যারিনেট করে আমি 10 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আপনারা আধা ঘন্টাও রাখতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে 10 মিনিটেই রাখবেন। যে এভাবে করে করে আমি সবগুলা মশলা ভেতরে ঢুকিয়ে দেব। ও আরও একটা মশলা বাকি রয়ে গেছে, সেটা দিচ্ছি। এটা হলো রসুন পেস্ট করা, এটা হলো আদা পেস্ট করা, 1 চামচ করে দিয়ে দিলাম। আর এখানে হলো এটা হচ্ছে টমেটো সস, যে বরফ হয়ে গেছে ফ্রিজে রাখাতে, তো আমি এটাও ম্যারিনেট করে দিয়ে দিচ্ছি। এটাও গলতে থাকবে, সমস্যা নাই, গলতে গলতে ম্যারিনেটের ভিতরে ঢুকে যাবে। আমি ভালো করে এটা 10 ম্যারিনেট করে একবারে দেখেন ফালির ভিতরে ভালো করে করে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। সসটাও দিয়ে দিলাম, দেখেন সসটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আসলে ঢুকে যাবে মশলার ভিতরে, মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। তো এইভাবে ম্যারিনেট করে আপনাদের বাসায় যদি টক দই যদি না থাকে আপনারা কিন্তু ভিনেগার ইউজ করতে পারেন বা লেবু ইউজ করতে পারেন। আমার বাসায় টক দই আছে, কিন্তু টক দই শক্ত দেখে আমি দিতে পারিনি, এজন্য আমি ভিনেগারটাই ইউজ করেছি। আপনারা লেবু, ভিনেগার, টক দই যেটা মন চায় ওটাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখনও পাইপেনে আমি তেল বসিয়ে দিয়েছি, 1 কাপের মতন পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এটা আমি ভাজতে দিয়ে দেব। চিকেন মশলাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা খুবই বেশি লাগবে, পেঁয়াজগুলো খুব ভালো করে ভাজা লাগবে। চিকেন মশলাতে পেঁয়াজটাই ভাজা হয়েছে মেন। খুব ভালোভাবে কিন্তু লালচেভাবে গোল্ডেন কালার হয়ে গেছে। এই যে পেঁয়াজগুলা এই পর্যায়ে আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি, লং, জিরা ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো নুন। নুনটা আমি আগে একটু বেশি দিয়ে ফেলছি, এখন একটু অল্প। এখন ভালো করে এই মশলাগুলা ভাজতে হবে, একদম লো হিটে ভাজবেন, না হলে কিন্তু মশলাগুলা পুড়ে যেতে পারে, শুকনা মশলাগুলা পুড়ে যেতে পারে। একদম লো হিটে ভাজতে হবে। এখানে আমি আরেকটা দিচ্ছি মিষ্টি জিরা। আপনারা চাইলে মিষ্টি জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন, আমি গোটাটা ইউজ করেছি, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন চিনি। চিনিটাও স্বাদ অনুযায়ী দেবেন, স্বাদ অনুযায়ী দেবেন। একটু পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো কষানোর জন্য। দিয়ে দিচ্ছি আদা পেস্ট করা, রসুন পেস্ট করা। মশলাগুলো আবার ভালো করে ভাজবো। মশলাগুলো কিন্তু তেলের উপরে উঠে চলে আসছে। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দেব। ম্যারিনেট করা সব মাংসগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দিয়ে এখন ভালো করে এগুলো মশলার সাথে মিশাতে হবে। এই যে 1 কাপের মতন পানি দিচ্ছি, এটাই দেব, আর পানি দেওয়া হবে না এখানে। এটা দিয়ে ভালো করে চিকেনটাকে সিদ্ধ করে নেব। আধা কাপের মতন পানি দেওয়া হয়েছে, পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এর থেকে পানি দিলে বেশি ঝোল ঝোল হয়ে যাবে, সিদ্ধ করে নেওয়া লাগবে। এই পানির ভিতরেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। অনেক সুন্দরভাবে দেখেন একবারে ঝোলগুলা শুকিয়ে তেলের উপরে উঠে চলে আসছে। কালারটাও অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। দেখেন চিকেন মশলার কালারটা অনেক সুন্দর আসছে। সবগুলা মশলাও একবারে মাখো মাখো হয়ে গেছে। অনেক ভালো লাগতেছে এই পর্যায়ে। তো আমি এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু চিকেন মশলাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু চুলাটা অফ করে দেব। এখানে দাও।
তো দেখেন আমার চিকেন মশলা ফাইনালি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্য অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করে দেবেন। আর এভাবে এভাবে চিকেন মশলা তৈরি করে খাবেন। কেমন হয়েছে অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।